কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী, গল্প কিন্তু তোমার চেয়ে কম জানি না আমি। তোমার যত কীর্তিকলাপ সবই আছে জানা, ইচ্ছে করে মুখ খুলি না বলতে ওসব মানা। কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী। গানটা কি ভালো লাগবে কি না আমি বুঝতেছি না। আচ্ছা যাই হোক, তাহলে এই কি এক কলি গাইবো শুধু, ঠিক আছে? যদি আপনারা রিকোয়েস্ট করেন, ফ্যানটা একটু পরে ছাড়তেছি যারা, যদি আপনারা রিকোয়েস্ট করেন তাহলে নেক্সট ভিডিও দিব, ঠিক আছে? কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী, গল্প কিন্তু তোমার চেয়ে কম জানি না আমি। তোমার যত পীড়িত কলাপ সবই আছে জানা, ইচ্ছে করে মুখ খুলি না বলতে ওসব মানা। যদি আপনারা রিকোয়েস্ট করেন নেক্সটে আমি সবটা গান আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আশা করি সবাই সাপোর্ট দিবেন।